সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু দেশাল ষাড় গরু করে বিক্রয় চলছে মিডিয়াম দামের। আসুন, যারা দেশাল ষাড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব দেশাল ষাড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা কি জাতের সার? এটা দেশি না?
এটা দেশি গরু, দেশি দেশি।
দেশি। বয়স কেমন চাচা?
হ্যাঁ, বসালা আগর
আগর আগর বয়স। কি সুন্দর ঘাস খাচ্ছে চাচা, ঘাস কিনে খাওয়াচ্ছেন সারটিকে। চাচা দাম কেমন চাচ্ছেন?
দাম বাষট্টি চাই।
বাষট্টি। বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে চাচা। আর কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
এই চৌয়ান্ন তেপান্ন,
তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার টাকা এই দেশি সারটি দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমার ছাপ্পান্ন সাতান্ন হলে বেচেন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার টাকা চাচার টার্গেট এই দেশাল সারটি। খুব সুন্দর বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড সোজা রয়েছে, মাথা খুব সুন্দর হচ্ছে, শিং গোজো গোজো ভাব, আর পা খুব সুন্দর হচ্ছে, একবার কোয়ালিটি সম্পূর্ণ একটা সার। চাচা, আজকে বাজারের অবস্থা কি আছে?
বাজার একটু ঠান্ডা আছে, আজ একটু ঠান্ডা আছে।
হ্যাঁ, ঠান্ডা না? চাচা বলছে বাজার ঠান্ডা, তার মানে কম।
দেখিনি।
হ্যাঁ, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, আপনার এটা কি জাতের সার এটা ভাইয়া?
দেশি।
দেশি না? তাই। বয়স কেমন?
অদা দাদা
অদাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম বাষট্টি চাই,
বাষট্টি। আর দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন ভাঙবে
পাঁচপান্ন ভাঙতে বলে? পাঁচপান্ন ভাঙতে বলতেছে। সারটি খুব সুন্দর একটি সার, দেখে নিন, কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী সার। আপনি আপনি কত হলে ছাড়বেন?
আটান্ন।
আটান্ন হাজার টাকা ভাইয়ের টার্গেট, আটান্ন হাজার টাকার সার। দেখে নিন আজকের বাজারে। সব মিলে আজকে যে বাজারে যে কালেকশনগুলো হয়েছে, কালেকশন খুব সুন্দর সুন্দর হচ্ছে, কিন্তু যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। তো সঙ্গে থাকুন আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি ভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার দেখে নিন।
ভাই এটা কীরকম, কি জাতের সার এটা?
দেশি গরু।
দেশি না ভাইয়া? বয়স কেমন?
বয়স আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম বাষট্টি,
বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। আর কাস্টমার দাম দিচ্ছে কেমন?
পঞ্চাশ বান্ন তেপান্ন,
পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার পাঁচপান্ন।
পাঁচ হাজার টাকা। ভাইয়ের টার্গেট পাঁচ হাজার, মানে পাঁচপান্ন হাজার টাকা ওনার টার্গেট। এই সারটি দেশাল সার, কোয়ালিটি সম্পন্ন। দেখেন যে মাথায় শিং ভালো রয়েছে, বডি খুব ভালো রয়েছে, মেরুদণ্ড খুব সোজা রয়েছে, এক কথায় এর বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে। আর খামারের জন্য যারা ষাঁড় গরু ক্রয় কিনবেন অবশ্যই আপনারা এই ধরনের ষাঁড় গরু দেখে শুনে ক্রয় করবেন। আজকের বাজার নীলফামারী কালতলা গরুর হাট। আমাদের সামনে যে সারটি রয়েছে লাল রঙের একটি সার, দেখুন খুব সুন্দর সার একটি, আমি দেখাচ্ছি সারটি খুব সুন্দর। আজকের বাজার সম্পর্কে কোয়ালিটি সম্পূর্ণ একটি সার।
দাম তিন হাজার ভাই, তিপ্পান্ন।
এক ভাই কথা বলছেন,
ওইটাই দাম একদম।
তিপ্পান্ন,
আড়াই হাজার করছে ভাই, আড়াই হাজার করছে।
আড়াই হাজার, আড়াই হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার, তার মানে বাহান্ন হাজার পাঁচশো,
বান্ন হাজার পাঁচশো, আমি তিন হাজার।
তিন হাজার পাঁচশো টাকার ডিফারেন্স, পাঁচশো টাকার ডিফারেন্সে সারটি আটকে আছে। ওনার টার্গেট তিপ্পান্ন হাজার টাকা উনি দেবেন না, আর কাস্টমার বাহান্ন হাজার পাঁচশো টাকা দাম দিচ্ছে। একবার বাটার রেট উনি কাটিয়ে দিয়েছে তিপ্পান্ন হাজার টাকা। ভাই আজকে বাজারের অবস্থা কি?
আজকে বাজার একটু কমে ভাই,
কম না? আমদানি কেমন?
আমদানি একটু বেশি।
আমদানি বেশি, হ্যাঁ আমদানি বেশি। এক ভাই দাম দিচ্ছে, ভাই কি কত দাম দিচ্ছেন ভাই? কত দাম দিচ্ছেন? পঞ্চাশ বলছেন। তাই ওই ভাই পঞ্চাশ টাকা দাম দিয়েছে। আজকের বাজার সম্পর্কে আমরা আবার জানবো। এই শার্টটি চাচা কথা বলছেন। চাচা কি গরু নিয়ে আসছেন?
এইটা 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 হ্যাঁ, এইটা বিক্রি হয়েছে
গরু নিয়ে আসছেন, বিক্রি হয়েছে কিরকম দামে?
সাড়ে আটচল্লিশ হাজার।
সাড়ে আটচল্লিশ। কি জাতের গরু এটা?
এটা আছে অস্ট্রেলিয়া,
সাইওয়াল। সাইওয়াল মানে তো উনি জাতের কথা বলতে পারেন না। আটচল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে না?
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ, আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় শার্টটি বিক্রি হয়েছে। এটা কি আপনার বাড়ি গরু আপনার?
বাড়ির বয়স হচ্ছে সাত মাস।
মাত্র সাত মাস, মাত্র সাত মাস বয়স। তো সাত মাস বয়সে বিক্রি করলেন কেন?
গরু গাভীর হয়ে গেছে,
ও গাব হয়ে গেছে, এজন্য আর রাখা যাবে না, টাকার দরকার।
টাকার দরকার,
তাই চাচাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আসছেন?
টাকার।
পাকেরহাট থেকে আসছেন? তাই দিনাজপুর জেলা খানসামা থানা পাখিরহাট থেকে উনি এসেছেন এই নীলফামারী হাটে গরু বিক্রি করার জন্য। তো গরু বিক্রি বেচা বিক্রি করতে কোনো সমস্যা হলো নাকি?
না না না, টাকা আনতে গেছে তো।
তাই সমস্যা নেই, সমস্যা নেই। চাচাকে ধন্যবাদ, ভালো থাকবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি সার, দেশাল সার, মাথার শিং গুজিয়েছে, খুব সুন্দর। ভাই এটা কি দেশি ভাইয়া? দেশি না? দাম কেমন চাচ্ছেন? চল্লিশ। আর দাম দিচ্ছে কত? পঁয়ত্রিশ হাজার। আপনি কত হলে ছাড়বেন? ছত্রিশ। ছত্রিশ হাজার টাকা ভাইয়ের টার্গেট, কাস্টমার দাম দিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। সব মিলে আজকের যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত হাজির হই। এই নীলফামারী হাট, বসুনিয়ার হাট, পঞ্চগড়, বোদা, এই চারটি হাটে আমি থাকার চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যে আমদানি দেখে নিন, প্রচুর আমদানি। আমাদের সামনে যে লাল শার্টটি দেখা যাচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কি দেশি? দেশি না? বয়স কেমন? অদাঁত, আগর আছে। দাম কেমন চাচ্ছেন? পঁয়ষট্টি। আর দাম কেমন দিচ্ছে কত?
সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে। সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন? ষাট। ভাইয়ের টার্গেট ষাট হাজার টাকা এই শার্টটি। খুব সুন্দর শার্ট, বয়স এখন আগর হচ্ছে, রং লাল টকটকা রং। তো আজকে যে আমদানি, খুব সুন্দর আমদানি হচ্ছে। চাচা তোমারটা কি দেশি? দেশি। বয়স কেমন?
বস আগর।
আগর। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাই পাঁচপান্ন,
পাঁচপান্ন। আর দাম তো দাম দিচ্ছে কত?
পঞ্চাশ কয়।
পঞ্চাশ বলে। পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো ছাড়বো মনে দুই তিন হাজারে ছাড়বো, বান্ন তিরপান্ন ছাড়বো।
মানে বাহান্ন তিরপান্ন, বাহান্ন থেকে তিরপান্ন হাজার টাকা ওনার টার্গেট এই শার্টটি। বাহান্ন থেকে তিরপান্ন হাজার টাকা ওনার টার্গেট। দাম দিচ্ছে পঞ্চাশ হাজার বা পঞ্চাশ ভেঙে দাম দিচ্ছে শার্টটি। খুব সুন্দর শার্ট। তো আজকের বাজার খুব সুন্দর চলছে, সুন্দর সুন্দর সার, খামার উপযোগী আজকে বাজারে আমদানি হচ্ছে। আমাদের সামনে যে কালো শার্টটি, এই কালো শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। ভাই এটা দেশি ভাইয়া? দেশি, খুব সুন্দর কালার। বয়স কেমন?
আগর।
আগর। দাম কেমন চাচ্ছেন?
চাইছে আটান্ন,
আটান্ন। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে আটচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, বান্ন,
তাই আপনি কত হলে ছাড়বেন?
পাঁচপান্ন হলে ছাড়বো।
ভাইয়ের টার্গেট পাঁচপান্ন হাজার টাকা এই শার্টটি। দাম দিচ্ছে আটচল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ বাহান্ন হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। কোয়ালিটি সম্পূর্ণ শার্ট, বডি ফিটনেস খুব সুন্দর এবং খামার উপযোগী।
সঙ্গে থাকুন, আমরা আবার দেখব কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল শার্টটি আছে, এই লাল শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট, দেশাল শার্ট, দেশাল ষাঁড় এখানে রয়েছে। চাচা, আপনার এটাকে দেশি না? এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর হাজার দাম চাচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঞ্চাশ ভাঙবো।
পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত চাচা?
এ টার্গেট আছে, মাইকি কয় না টার্গেট।
দর দাম দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, ওনার মন খারাপ যে এমন অবস্থা যে কাস্টমার দরদাম দিচ্ছেন না, যার কারণে ওনার মন খারাপ। এখানে যে শার্টটি দেখা যাচ্ছে, আরেকটি পাশাপাশি শার্ট হচ্ছে লাল শার্ট। ভাই, আমরা একটা দেশি এটা? ও, এটা শাহিওয়াল, কিন্তু দেশির মতো লাগতেছে। বয়স কেমন? আগর। দাম কেমন চান? পঁচাত্তর। আর দাম দিচ্ছে কত?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন? ওনার টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা এই শার্টটি। খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী সার। তো আজকে এই ধরনের সার আজকে বাজারে প্রচুর আমদানি হয়েছে, পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট, পঁয়ষট্টির মধ্যে। আমাদের সামনে যে সাদা শার্টটি দেখা যাচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন আপনারা। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
দুইটা
দুই দাঁত। দেশি তো? দেশি, দেশি সার, দুই দাঁত বয়স, সাদা রঙের সার। ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
দাম চাই সাড়ে টিভি
সাড়ে টিভি, একটু বাংলায় বলেন তো ভাইয়া।
পঁয়ষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে বলি আমরা সাড়ে টিভি। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত দিতেছে,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনাদের টার্গেট
ষাট পার নিম্নে।
ষাটের উপরে। ভাইয়ের টার্গেট ষাট হাজার টাকার উপরে, পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে আজকের বাজারে।
বাজার খারাপ আছে, অনেক খারাপ আজকে বাজার,
বাজার খারাপ না? আর আমদানি কেমন আছে?
অনেক বেশি।
আমদানিও বেশি না? আমদানিও বেশি, বাজারও কম আজকের নীলফামারী হাটে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট দেখা হচ্ছে, কথা হচ্ছে।